সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো তোমাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার স্বপন, সহকারী প্রকৌশলী, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট প্লাস এমনি বাসার মালিক, সবার জন্য আজকের এই ক্লাসটা। তো আজকে অনেকেই আমাদের জিজ্ঞেস করে যে ইঞ্জিনিয়ার সাহেব বাড়ির মেঝের কীভাবে ঢালাই করব মেঝে। তো ধরলাম আমাদের এরকম একটা বাড়ি আছে, 10 ফিট 10 ফিট একটা রুম, 12 ফিট বাই 10 ফিট একটা রুম, হ্যাঁ, 16 ফিট বাই 13 ফিট একটা ওপেন স্পেস বা খোলা জায়গা, এখানে ডাইনিং টাইনিং থাকতে পারে খাওয়ার জন্য। এখানে একটা টয়লেট 5 ফিট বাই 6 ফিট এই রুমের জন্য কমন টয়লেট। আর এটা একটা kitchen 8 feet by 6 feet by 8 feet, আর এটা 6 ফিট বাই 5 ফিট একটা টয়লেট। তো এই বাড়ির মেঝেটা কীভাবে ঢালাই করবো আমরা, হ্যাঁ, একবারে গ্রাউন্ড মাটির সাথে যেই ফ্লোরটা আর কি। তো প্রথমেই আমরা এগুলা ওয়াল করা, ধরেন 5 ইঞ্চি বা 10 ইঞ্চি ওয়াল করা। গ্রাউন্ড ফ্লোর থেকে 10 ইঞ্চি ওয়াল তুলে 5 ইঞ্চি ওয়াল পর্যন্ত, এই পিএল পর্যন্ত এই 10 ইঞ্চি ওয়াল, তারপর হচ্ছে 5 ইঞ্চি ওয়াল করতে হয় আর কি। হ্যাঁ, এই যে গ্রাউন্ড পর্যন্ত, কারণ একটু মাটি থেকে একটু উপরে না করলে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে মেঝেটা, এই জন্য আর কি উপরে করতে হয় আর কি ফ্লোর, যাতে সবসময় শুষ্ক থাকে আর কি। হ্যাঁ, তো এরকম একটা ফ্লোর কীভাবে আমরা ঢালাই করতে হয় আজকে সহজেই আমরা শিখবো এটা, কি কি ম্যাটেরিয়াল লাগবে এখানে। তো প্রথমেই কাজ হচ্ছে আমাদের টোটাল এরিয়া কত, টোটাল এরিয়া কত। হ্যাঁ, তো 10 ফিট বাই 10 ফিট একটা room, plus 12 feet by 10 feet একটা room, plus 16 feet by 13 feet একটা room, plus 6 feet by 5 feet একটা room, plus 6 feet into 8 feet. 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা এরিয়া। আচ্ছা, এটা এরিয়া হিসাব করলে আমরা পাবো 506 ফিট স্কোয়ার। এত স্কোয়ার ফিটের আমার বাড়ি। 506 খারাপ না। এর আগের ক্লাসে আমরা দেখছি কিভাবে এটা কত শতক জানাতে পারবো। 435.60 দিলে আমরা শতকে পাওয়া যাবো। হ্যাঁ, এটা হিসাব করলে 1.16 শতক, যে 1.16 শতক বা এক শতকের একটু বেশি আর কি, এতটুকু জায়গায় এত সুন্দর একটা বাড়ি করা যায়। হ্যাঁ, তো এইটাতে প্রথমে কি লাগে, তো সাধারণত ফ্লোর করার জন্য যেহেতু আমরা মাটি থেকে 2-2.5 ফিট উপরে করি প্লিন্থ লেভেলটা ফ্লোরের, তো ওই 2-2.5 ফিট বালি আর হচ্ছে মাটি দিয়ে কম্প্যাক্ট করা হয়। তারপরে কাজ হচ্ছে আমাদের পলিথিন দিব, তার উপরে দিব ব্রিক সোলিং। হ্যাঁ, ব্রিক সোলিং দিব, তার উপরে 2 ইঞ্চি একটা ঢালাই দিব। তো এটা হচ্ছে ভালো আর কি, এইভাবে মেঝে করলে ফাটে না আর কি। তো আরেকটা আমরা পদ্ধতি করতে পারি, সেটা হচ্ছে দুইটা দুইটা করে ইট একসাথে দিয়ে এই দিক দিয়ে 8 মিলি রড দিতে পারি, এইভাবে দুইটা দুইটা করে গ্যাপ করে। হ্যাঁ, এটা হচ্ছে আরও মজবুত হয়ে যায়। এই যে এইভাবে এইভাবে 10 ইঞ্চি 10 ইঞ্চি বা 10.5 10.5 ইঞ্চি একটা গ্যাপ হয়ে যায়, ওই বরাবর আমরা রড দিব। একটা সোলিং করলাম, প্রথমে পলিথিন দিলাম, সোলিং করলাম, তার উপরে 2 ইঞ্চি ঢালাই দিলে ওইটা আরও মজবুত হয়। একটু খরচ বেশি হবে এই রডের খরচটা। হ্যাঁ, এইভাবে করা যায়। তো রড বাদ দিয়ে আমরা আজকে সোলিং তার উপর 2 ইঞ্চি ঢালাই করে কিভাবে হয় ওটা আমরা দেখবো আজকে। হ্যাঁ, তো 506 স্কোয়ার ফিট জায়গা আমার লাগতেছে। তো সোলিং যদি করি, প্রথমে সোলিংয়ের জন্য ব্রিক্স লাগবে। ব্রিক্স প্রথমে হচ্ছে সোলিং। সোলিং যদি করি আমরা, সোলিংয়ের জন্য ব্রিক্স লাগে কত? আমার টোটাল হচ্ছে 506 স্কোয়ার ফিট। আচ্ছা, সোলিং করলে ইটের কি কি দেখা যাবে, কোন পাশটা? এই যে 10 ইঞ্চি আর 5 ইঞ্চি, আমরা এর আগে জানছি ক্লাসে যে একটা ইটের সাইজ 10 ইঞ্চি 5 ইঞ্চি, আর ওর হাইট হয় হচ্ছে 3 ইঞ্চি আর কি, মশলা সহ ইট। হ্যাঁ, তাহলে আমরা 506 স্কোয়ার ফিট, তাহলে এটা আমাদের এই ইটের সাইজটা এটা ভাগ দিলেই পাওয়া যাবো আমরা হচ্ছে কতগুলো ইট লাগবে। তো আমি এটা ফিটে লিখছি কারণ কি 12 দিয়ে ভাগ দিছি। এইটা হচ্ছে আমার টোটাল ইটের সংখ্যা। আমি একবারে রাউন্ড আপ করে লিখি, এখানে 1460টা ইট লাগবে আমার এই বাড়ির মেঝেতে সোলিং করে 1460টা ইট লাগবে। তো ইটটা ফাঁকা ফাঁকা করে সোলিং করতে হয়, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে, তাহলে আরেকটু সংখ্যায় কম লাগবে। আমরা এইটা ধরলাম, কম রাখা যাবে না এস্টিমেটের ক্ষেত্রে। হ্যাঁ, কাজ করার সময় মিস্ত্রি কম পাইলে এটা করা যাবে না। তো আমাদের টোটাল এরিয়া হচ্ছে 506 স্কোয়ার ফিট। আমরা সোলিংয়ের জন্য ব্রিক পেয়ে গেলাম। আচ্ছা, আমরা যদি ভলিউম বার করি এখন আরসিসি ঢালাইয়ের, সরি মাস কংক্রিট ঢালাইয়ের, তাহলে 506 স্কোয়ার ফিটের সাথে আমার ওটা কত, 2 ইঞ্চি বা 3 ইঞ্চি দেওয়া যায়। আচ্ছা, আমরা 3 ইঞ্চি যদি দিই ঢালাই, 3 ইঞ্চি, এটা 12 দিয়ে ভাগ দিয়ে ফিট করে নিলাম, তাহলে আমাদের এটা কতটুকু পাবো, 126.50 ফিট কিউব। এটা স্কোয়ার ফিট স্কোয়ার ছিল, আর একটা ফিট গুণ হলো, ফিট কিউব হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, আমরা এর আগের ক্লাসে দেখছি কিভাবে ওয়েট ভলিউমটা ড্রাই ভলিউম করতে হয়। কারণ কি, এই ফ্লোরের ঢালাই অনুযায়ী আমরা মাল পাবো না বাজারে। হ্যাঁ, ওইটা শুকনো আকারে কিনতে হয়, সিমেন্ট বালি আলাদা আলাদা করে। এই জন্য এই 126.50কে 1.5 গুণ করতে হয়। 1.5 গুণ করলে পাবো আমরা 189.75 ফিট কিউব, এটা পাইলাম। আচ্ছা, এখন ওই কংক্রিটটা যে ঢালাই করবো আমরা, এটা কোন রেশিওতে করবো? বেসিক্যালি 1:2:4 এই অনুপাতে করা হয় আর কি। হ্যাঁ, এই অনুপাতে ব্রিক চিপসের ঢালাই করা হয় আর কি। তাহলে এখানে টোটাল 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 কত হচ্ছে অনুপাত, টোটাল সাম অফ রেশিও যদি করি আমরা 1 + 2 + 4, টোটাল হচ্ছে আমাদের 7, 4 2 6 আর 1 7। এটা লাগবে কেন? আমাদের এই 7 ভাগের এক ভাগ হচ্ছে সিমেন্ট আছে। এইখানে যদি আমি সিমেন্ট বাইর করি, সিমেন্ট 189.75, এর আগে ক্লাসে আমরা এগুলো দেখছি, 7 ভাগের এক ভাগ হচ্ছে আমার সিমেন্ট আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা দেখছি যে হচ্ছে 0.8 ব্যাগ পার সিএফটি, এক ব্যাগ সিমেন্টের কিয়া থাকে হচ্ছে 0.8 ব্যাগস পার সিএফটি, এক ব্যাগে 0.8 এতটুকু সিমেন্ট থাকে আর কি, এত ব্যাগস, 0.8 ব্যাগস পার সিএফটি, মানে হচ্ছে এক সিএফটি সিমেন্ট সমান হচ্ছে 0.8 ব্যাগ, ঠিক আছে? তার মানে দাঁড়ায় এইটা এক সিএফটি সিমেন্ট সমান 0.8 ব্যাগ। হ্যাঁ, এটা এরিয়াটা ভলিউমটা থাক আমাদের, এইটা আমি একবারে লিখতে পারি, 21 দশমিক সামথিং আসে, তো 22 ব্যাগ। হ্যাঁ, এত ব্যাগ সিমেন্ট লাগবে আমার এই মেঝেটা ঢালাই করতে। হ্যাঁ, সিমেন্ট স্যান্ড যদি আমরা হিসাব করি, সিমিলারলি 189.75 ইন্টু টোটাল আমাদের 7 অনুপাত, এই অনুপাতের 2 অংশ আছে বালি, তাহলে এটা রাউন্ড অফ করে লিখতে পারি আমরা, সম্ভবত 55, 189.75 ইন্টু 2 ভাগ 7, 54.21 আসে। এটা এত ফিট কিউব, এত ফিট কিউব বালি। হ্যাঁ, আচ্ছা, খোয়া যদি আমরা বিষয় করি, খোয়া 189.75 ইন্টু এটার 4 অংশ আছে 7 অংশের মধ্যে খোয়া। আমরা এর আগে দেখছিলাম যে হচ্ছে প্রকৌশলীর হিসেব করে দেখছে যে হচ্ছে 9টা করে ইট লাগে, এত নস পার ফিট কিউব। এক ফিট কিউব খোয়া বানাইতে কয়টা ইট লাগে? 9টা, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এক ফিট কিউব হচ্ছে খোয়া বানাইতে 9টা ইট লাগে। এইটা আমরা রাউন্ড আপ করে দেখতে পারি, একবারে 980 নস, এটা আমরা পেলাম, এতগুলা ইট লাগবে আমার খোয়া বানাইতে। হ্যাঁ, তাহলে সিমেন্ট স্যান্ড খোয়া আরেকটা আমরা কত পাইছিলাম সোলিংয়ের জন্য ইট? সোলিংয়ের জন্য ইট লাগছিল আমাদের 1460, 1460। তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে? 1460 প্লাস 980, 1460 প্লাস 980, এটা হচ্ছে 2440টা। এতগুলো হচ্ছে ইট লাগবে আমার।
সিমেন্ট লাগবে 22 ব্যাগ। এটা যদি আমি টাকা হিসাব করি 510 টাকা এখন সিমেন্টের ব্যাগ, যা আসে তাই। আচ্ছা, বালির সিএফটি ধরা যায় 70 টাকা বা আরও কম। আর 1000 ইটের দামে হচ্ছে এখন 11,000 এরকম আর কি, 2500-এর মতো ইট লাগবে। এই আমরা পাইয়া গেলাম। ও আরেকটা বিষয় এখানে, মেঝে ঢালাই করার পর ওই যে এনসিএফ করে দিতে হয় আর কি, ওই সিমেন্টের ঘোলা দিতে হয়, ওইটা কতটুকু লাগবে? এনসিএফ করতে নিট সিমেন্ট ফিনিশিং বলা হয়। হ্যাঁ, আচ্ছা, আমরা এরিয়া পাইছিলাম হচ্ছে 506 ফিট স্কোয়ার, ঠিক আছে? তো এই এতটুকু জায়গার মধ্যে আমাদের এনসিএফ করে দিতে হবে। এখানে তাহলে আমাদের প্রকৌশলী হিসাব করে দেখছে যে 2.7 কেজি বা 3 কেজি ইট লাগে পার কি স্কোয়ার মিটার বা বর্গ মিটারে এতটুকু। তাহলে এই এরিয়াটাকে আমি স্কোয়ার মিটারে নিয়ে আসি, 506 ভাগ 10.764, তাহলে আমরা স্কোয়ার মিটার পাবো। আমরা জানি 1 স্কোয়ার মিটার সমান 10.764 ফিট স্কোয়ার। তাহলে এইটা পাবো আমি, আচ্ছা একবারে গুণ দিয়ে দিই, তাহলে ম্যাক্সিমাম 3 কেজি লাগবে সিমেন্ট। এখানে 141 কেজি আসে, রাউন্ড আপ করে লিখতে পারি, প্রায় এটা হচ্ছে 2 পয়েন্ট সামথিং আসে, আমরা এটা 3 ব্যাগস লিখতে পারি। তাহলে আগের ছিল 22 ব্যাগ প্লাস এখানে 3 ব্যাগ হলো, তাহলে এই ফ্লোরটা ঢালাই করতে মোটামুটি 25 ব্যাগ সিমেন্ট লাগবে, তাহলে আর কখনোই শর্ট পড়বে না। তো আশা করি বুঝতে পেরেছো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কমেন্ট বক্সে তোমাদের মতামত আশা করছি, এবং ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। ধন্যবাদ, thank you.